Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি ভালো। তো আজকে হলো রবিবারের সকাল। আজকে ম্যাগি বানাচ্ছি, আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ম্যাগি করছি, মানে চাউমিনের মতন করে। স্যুপ ম্যাগি খেতে চাইছে না, তো এই যে বসিয়ে দিয়েছি, খাবো। আর আজকে দাদাভাই নেই বাড়িতে, অফিসে গেছে, তো দুপুরে বলেছে চলে আসবে দুপুরের মধ্যে। আর ওখানে কচু দেখো জলে ভিজিয়ে রেখেছি, সেদ্ধ বসাবো। এই যে ম্যাগি হচ্ছে, একটা আলু দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়ে আর ম্যাগিটা করছি। ওরা যেহেতু সবসময় স্যুপ ম্যাগি খায়, তার জন্য আজকে খাবে না। তো এইভাবে করলে আমিও খাবো, ওই জন্য হয়ে যাবে সবার, মামাম সোনাও খাবে। আর এখানে এই দেখো কচুটা রাত্রেবেলায় কেটে রেখেছি, দিয়ে ধুয়েছি একবার, আর একবার ধুয়ে মানে ভিজিয়ে রেখেছি। হাত দেখো পুরো কালো হয়ে গেছিলো, এখন একটু উঠেছে, আবার ধোবো, আবার হয়ে যাবে। চলো খেয়ে নিই। সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, দেখলেই ম্যাগি বানালাম, তো খেয়ে নিয়েছি। নিয়ে আরে দেখো কচু সেদ্ধ বসে বসিয়ে দিয়েছি, দেখেছো পুরো ভরে গেছে। আরে বাবারে কতটা জল হয়ে গেছে। কচু শাকটা বসিয়ে দিয়ে বিছানা টিছানাগুলো গুছিয়ে টুছিয়ে চলে এলাম। এই যে দেখছে দেখো পড়তে বসেছে দুই বোনে ওখানে, একটা ওই পিলারের পাশে ঢেকে গেছে, ওই যে মুখ বার করছে, আর একটা ওই যে। চলো এই যে কচু শাকটা দেখো, দেখছো কত জল বেরিয়েছে, আর কয়টুকু হয়ে গেছে, ছাকলে আরো দেখবে একটুখানি হয়ে যাবে। চলো এ বাবা জলটা। আর এখানে যে দাদাভাই মাছ কিনে দিয়েছে, ইলিশ মাছ। আর তো দেখো বন্ধুরা, এই যে ইলিশ মাছ এনেছে দাদাভাই, আজকে আর মাংস আনেনি, আর দাদাভাই দিকে যেতেও পারেনি মাংস আনতে, ওই মোড়ের মাথার দিকে যেতে হবে। আর এই পাড়া থেকেই মাছ নিয়ে এসছে দাদাভাই, মাছটা কিনে দিয়েই চলে গেছে অফিসে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করবো। বলেছিলাম ইলিশ মাছের মাথা না পেলে তাহলে চিংড়ি আনবে, কি শুনেছে কেন আবার অল্প করে চিংড়ি এনেছে। আর মেয়েদের জন্য ওই মাছ এনেছে, ইলিশ মাছ খায় না বলে, মেজো মেয়ে খায়, বড় মেয়েটা ছোটো মেয়েটা তো। এই যে এবারে এর মধ্যে ছেঁকে নেবো, কতটা ছিল। হ্যাঁ হাঁপাচ্ছে শরীর, এই মেয়েটাকে নিয়ে না আর পারি না, ছুটে ছুটে খালি আসছে আর দিয়ে আসছে।
চলো রান্নাটা করে নিই, মাছটা ভাজা বসিয়ে দিই, বেলা হয়ে যাচ্ছে। আজকে আমার প্রচণ্ড কোমর ধরে আছে, বুঝতে পারছি না কেন যায় না। ও পূর্ণিমা বাবাই লেগে।
চলো বন্ধুরা, রান্নাটা করে নিই এবারে। আর ওখানে কচুটা নামিয়ে নিয়েছি, নিয়ে আর কড়াটা ধুয়ে এই যে বসিয়ে দিয়েছি। তো কড়াটা ভালো করে তেল টেলগুলো মাখিয়ে নিচ্ছি, নিয়ে তো ওখানে মাছটা ভাজতে হবে ওর জন্য। তো তাও লেগে লেগে যাচ্ছিলো, কড়ার তেলটা ঠিকঠাক মনে হয় গরম হয়নি তার জন্য। তো ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে চিংড়িটা বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ টিয়াজ দিয়ে সব রকম দিয়ে বসিয়ে দিয়ে পরে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একবারে নাড়াচাড়া করে মানে ভেজে তারপরে মশলা মানে সর্ষে আর পোস্ত বাটা ছিল সাদা সর্ষে, সেটা দিয়ে দিলাম খানিকটা, আর বাকিটা একটু মাছে দেবো সর্ষে। আর ওখানে দেখো কচুর শাক করবো। এই যে বন্ধুরা, এদিকে মাছের ঝাল বসিয়ে দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে আর এই যে ফোড়নে দিয়েছি কালো জিরে, দিয়ে এই যে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে এবার ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। এবার পরে সর্ষে বাটাটা দেবো। আর ওখানে এই যে কচুর শাক রান্না বসিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিয়ে এবার কচুটা দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথাটা আগে দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে, তারপরেই কচুটা দিলাম। এবার দিয়ে দেবো চিনি। চিনি তো অনেকটা লাগে, কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি করতে লাগে, তো ওর জন্য দিয়েছিলাম। এই যতটা চিনি হয়নি, পরে একবার চেখে দেখেছিলাম, দেখলাম আরও চিনি লাগবে, তো আরও দিতে হবে। তো এই দেখো এবারে পোস্ত আর সর্ষে যে বাটাটা ছিল বেশি করেই বেটেছিলাম, আর ইয়ে দিয়ে করেছি চিংড়ি দিয়ে পোস্ত আর সর্ষে বাটা ওতেও দিয়েছি, আর এই মাছটাও করেছি। এই মাছটা একটু পাতলা রাখবো, কারণ সব কিছুই তো শুকনো শুকনো, তার জন্য। আর মাম্মাম মাছ ভাজা দিয়ে ভাত খাবে, ও তো আর সর্ষে এসব দিয়ে খাবে না, ওর মাছ আলাদা ছিল, বড় মেয়ে আর পুচকুসোনাই খাবে কাটামোনা মাছ। তো সব ভাজা রেখেছি, ওরা বলেছে কোনো ঝোল টোল করতে হবে না, তাই এদিকে গ্যাস মুছতে চলে এসেছি। আর খাওয়া দাওয়া মানে করার আগেই কিন্তু গ্যাস মুছছি, কারণ রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য ভাবলাম বাসনগুলো তো মাজা হয়ে গেছে, তাই গ্যাসটা মুছে নিই। তার মধ্যে দাদাভাই চলে আসবে, ফোন করেছিলাম, বললো কাছাকাছি চলে এসেছে। তারপর ভাবলাম আসলে একসঙ্গেই খেতে বসবো। এই গ্যাসটা মুছে মামামকে আগে খাইয়ে দেবো, আর মেজো মেয়েকে দিয়ে দেবো, আর বড় মেয়ে আর আমরা দুজনে পরে বসবো। তো ওটাই আর কি বলছিলাম। তো বড্ড আওয়াজ আসছিলো বলে তাই জন্য ভয়েসটা দিলাম, সাউন্ডটা বন্ধ করে দিলাম এখানে কথাটা, কারণ টিভি চলছে, এত আওয়াজ আসছে, মাঝের মধ্যে তো আসেই আওয়াজ, হয় না অনেক সময় বন্ধ করা। তো এত গা গা করে চালিয়েছিল, কি বলবো টিভিটা। মাম্মাম শোনা একদম আস্তে করতে চায় না, মোবাইল বলো আর টিভি বলো। তো চলো আমার এদিকে পরিষ্কার করা মানে কমপ্লিট হয়ে গেল। তো ইয়ে দিয়ে সাবান দিয়ে এবারে মুছবো, পরিষ্কার করা কমপ্লিট হলো না, মানে ঘষাঘষি সাবান দিয়ে এটা করে নিলাম, এগুলো রোজই করি, নাহলে তেলচিট পড়ে যায়। তো এবারে মুছে নিলে হয়ে যাবে। আর জানলাগুলো না বড্ড তেলচিট পড়েছে, জানলাগুলো একদিন ভালো করে কটকটে গরম জল করে তারপরে ঘষতে হবে সাবান টাবান দিয়ে। সময় পাচ্ছি না, মাম্মাম সোনার জন্য রিস্কও পাই না, এক্সট্রা কাজ করব বাবা তাহলে হয়েছিল, সেই দিনই দেখবো জ্বালিয়ে বসে আছে আমাকে। তো চলো অন্য এবার ভাদ্র মাস পড়ে গেছে, তো এর মধ্যেই একদিন ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো রান্নাবান্না হয়ে গেছে, চলো ওদিকে দুধ বসিয়েছি আর এবারে খেতে দেবো। আর রান্নাবান্নাগুলো দেখিয়ে দাও তোমাদের এক ঝলক, চলো।
এই যে চিংড়ি দিয়ে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছি এখানে একটা, আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করেছি। এখানে ইলিশ মাছ সর্ষে দিয়ে করেছি, সর্ষে পোস্ত দিয়ে, ওই একই মশলা দিয়ে। আর এখানে একটু ভাজা রেখেছি, আর গরম ভাত আছে নিচে। আর এখানে এই যে মেয়েদের মাছ ভাজা, আর একটু মাছ ভাজার তেল রেখেছি। এই শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, তো এই উঠলাম, সন্ধ্যে টন্ধে দিয়েছি, এখন যাবো চা করতে। মাম্মা সোনা খালি বলছে দুধ দাও দুধ দাও, দেখো নাচানাচি দেখো। বলছি বাপের কাছে গিয়ে বই নিয়ে বস, তো বসার নাম নেই, যাও বই নিয়ে বসো। চলো চাটা বসে, আর রাতের তরকারি আছে, শুধু ভাত করে নেবো পরে। চলো 7টা মতন বাজতে যায়। সেখানে ওরা পড়তে বসেছে, পড়তে বসেছে, ও এখন এই ঘরে চলে এসছে। নাম নাম নাম, একদম শোনে না। এই বাবু এ বস, কি খাবি বল, মুখটা উঁচু করা। কর্নফ্লেক্স আনেনি বাবা, বৃষ্টি পড়ছিল ওই বেলা এসছে। ঠিক আছে, চোখগুলো রসগোল্লার মতন করবি না, ভাব দুধ বিস্কুট খাবি কি না খাই ভাব।
খাবি একটু চা?
না।
বল কিন্তু, খাবি না? একটু বেশি হয়েছে, খেতে পারতিস। খাবি? কি মরিয়া উঠছে উঠছে আমার। এখন বাজে 9:45, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে এসছে, নামাবো। শুধু ভাতই বসিয়ে দিয়েছি, কারণ তরকারি রয়েছে, তার জন্য তরকারি করলাম না। হয়ে গেছে ভাত, নামিয়ে নি, চলো। তো এই যে ভাত দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে খাবে মেজো মেয়ে আর পুচকু সোনা খাবে দুধ দিয়ে ভাত রাতে। তো ওই জন্য শুধু ভাত, নাহলে ভেবেছিলাম আলু সিদ্ধ ডিম দিয়ে ডিম সেদ্ধ দেবো, খাবে বললো দুধ দিয়ে ভাত খাবে, তাই দিয়ে দিচ্ছি। ওরা খেয়ে নি, তারপর আমরা খাবো। চলো, 10টা বেজে গেছে আজকের মতন। চলো বন্ধুরা, তাহলে দেখতে দেখতে তো 10টা বাজে, খাইয়ে নি, আর আমরা বললাম পরে খাচ্ছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানে রাখছি, নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে গুড নাইট, টাটা, বাই।